ফুলকপি খেতে খেতে একঘেয়ে হয়ে গেলে এই নিরামিষ রেসিপিটি করে দেখবেন, খুব ভালো লাগবে। চলুন তাহলে একবার দেখে নিই।
সর্ষের তেলটা ভালো করে গরম করে নিয়েছি, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে ফোড়ন দিয়েছি, আর দিলাম পাঁচ ফোড়ন আর রাঁধুনি। ফোড়নটা কম আঁচে ভাজছিলাম, সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন আমি নুনটা আগেই দিয়ে দিলাম। নুনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুন, হলুদ আর আদা থেতো করা আদাটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আদাটা আমি একটু আগেই দিয়ে দিলাম আজকে। এবার এই ছোট করে কেটে রাখা ফুলকপি আলু ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার এই ফুলকপি আলু ফোড়ন, তেল, নুন, হলুদ আর আদা থেতোর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি এটা ঢাকা দিয়ে এখন ভেজে নেব। প্রথমে আমি আঁচটা বাড়াবো না, কম আঁচেই ঢাকা দিয়ে রাখবো। ফুলকপি আলু থেকে জলটা বেরিয়ে জলটা শুকিয়ে যাবে, তারপর আমি আবার দেখাবো। ততক্ষণ আমি আঁচ কমিয়ে ঢাকা দিয়ে এটা রান্না করব। এবার একটু হিং দিয়ে দিয়েছি। হিংটা এখন মেশালাম, কারণ হিংটা আমি আগেই ফোড়নের মধ্যে দিয়ে দিই, বেশি ভাজা হয়ে যাবে। আর কেউ চাইলে হিংটা বাদ দিতে পারে। আমি যে রেসিপিটি আজকে করছি, যে উপকরণটা দিয়ে করব, তার সঙ্গে হিংটা খুব ভালো যায়, ভালো লাগে খেতে হিং দিলে। অবশ্য হিং ছাড়াও করা যায়, আমি হিং দিচ্ছি। কেউ যদি রেসিপিটি দেখে করতে চান তবে হিংটা বাদ দিতে পারেন। মেশানো হয়ে গেল, ঢাকা দিয়ে এটা রেখে দেবো এখন। আমি যে ফুলকপি আলুর রেসিপিটি আজকে করছি তার জন্য ফুলকপি আলুটা খুব বেশি ভাজবো না আমি। এই যে মোটামুটি ফুলকপি আলু থেকে জল বেরিয়ে শুকিয়ে গেছে। এখন আমি আরও কিছু মশলা এখানে দেবো। এখানে দিয়েছি হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে জিরে আর দারচিনি গুঁড়ো। এখন আমি নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নেবো। করে নিয়ে আমি আবার ফিরে আসছি। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি ছোলার ডাল, নুন, হলুদ, একটু কাঁচা সরষের তেল, আন্দাজ মতো জল দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম কুকারে, সেটা দিয়ে দিচ্ছি। আর আরেকটু জলও আমি দিয়ে দেবো। এইটুকু জলে ফুলকপিটা সিদ্ধ হবে না। এবার আমি বেশ খানিকটা জল দিয়ে দিলাম। ফুলকপি সেদ্ধ হতে দেরি লাগে। আর নুন তো আমি আগেই দিয়ে দিয়েছিলাম ফুলকপি আলু ভাজার আগে। আর এই ছোলার ডাল বা বুটের ডালটাও নুন দিয়ে সেদ্ধ করা আছে, ওই জন্য এখন আর আমি নুন দেবো না। আমি এখন ঢাকা দিয়ে এটা রান্না করে নেবো। যদি দরকার মনে করি তখন নুন দেবো। একটু দেখিয়ে দিই, আমি যে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, ফুলকপি আলু সেদ্ধ হয়ে গেছে, আর ডাল তো আধ সেদ্ধ ছিল, সেটাও নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু গুড় দিয়ে দিলাম। আবার আমি ঢাকা দিয়ে দেবো যাতে গুড়টা গলে যায়। একটু মিষ্টি হলে ভালো লাগে। আর আমি তখন হিং দিয়েছিলাম, ছোলার ডাল বা বুটের ডাল দিয়ে রান্না করছি তাই। এবারে আমি এটা আবার ঢাকা দিয়ে দেবো। আমি গুড়টা মিশিয়ে যে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, গুড়টা গলে গেছে আর জলও অনেকটা আগে থেকে কমে গেছে। এই পর্যায়ে আমি একটু মটরশুঁটি দিচ্ছি। এবার মটরশুঁটিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মটরশুঁটি নরম হতে বেশি দেরি লাগে না, ওই জন্য আমি এখন দিলাম।
এবার আমি আবার ঢাকা দিয়ে রেখে দেবো মটরশুঁটিটা যাতে নরম হয়ে যায় সেজন্য। আমি মটরশুঁটিটা দিয়ে কয়েক মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, মটরশুঁটিটা নরম হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি একটু গরম মশলার গুঁড়ো দিলাম। এটা কেউ চাইলে, যদি কেউ রেসিপিটি করেন বাদ দিতে পারেন। আর গরম মশলার গুঁড়োটা দেওয়া হয়ে গেল। যেহেতু ছোলার ডাল, একটুখানি ঘি দিয়ে দিলাম। আর রুটি দিয়ে খুব ভালো লাগবে, আর ভাত দিয়েও ভালো লাগবে। যারা এইভাবে করে দেখেননি করে দেখতে পারেন। এবার আমি ঘি আর গরম মশলার গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটু ধনে পাতা দিয়ে দিলাম, খুব অল্পই ছিল, দিয়ে দিলাম, এইটুকুই যথেষ্ট। ধনে পাতাটা মিশিয়ে নিচ্ছি। ধনে পাতাটা মেশানো হয়ে গেছে। এইভাবে একবার করে দেখবেন, খুব ভালো লাগবে।
ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।